Unique tricks of articles. Article সম্বন্ধে এমন কিছু ইউনিক ট্রিক আজ আমি তোমাদের এই ভিডিওতে জানাতে চলেছি, যেগুলো জানলে আর্টিকেল সম্বন্ধে সমস্ত কনফিউশন, সমস্ত ডাউট তোমাদের ক্লিয়ার হবে। Hello viewers, welcome back to my channel. Today we are going to learn the articles. আজ আমরা শিখতে চলেছি আর্টিকেলস। আর্টিকেল ইউজের ক্ষেত্রে এমন কিছু ইউনিক ট্রিক্স আজ আমি তোমাদের এই ভিডিওতে জানাবো, যেগুলো জানলে আর্টিকেল ব্যবহারের ক্ষেত্রে তোমাদের সমস্ত কনফিউশন, সমস্ত ডাউট ক্লিয়ার হবে। সো স্কিপ না করে পুরো ভিডিওটিতে সাথে থাকবে। So let's start. You know that there are three articles in English and they are a, an and the. এই তিনটি আর্টিকেলস আছে ইংলিশে, and these three articles are divided into two parts. অর্থাৎ এই তিনটি আর্টিকেলকে আবার দুটো ভাগে ডিভাইড করা হয়েছে। কি? Definite article and indefinite article. What is definite article? Definite article নাউনকে নির্দিষ্ট করে বোঝায়, অর্থাৎ ডেফিনিট হচ্ছে নির্দেশক বা নির্দিষ্ট আর্টিকেল। তো এগুলোর মধ্যে কোনটি ডেফিনিট আর্টিকেল? The হচ্ছে ডেফিনিট বা নির্দেশক আর্টিকেল, নাউনকে নির্দিষ্ট করে বোঝানোর জন্যই দি এই আর্টিকেলের ইউজ হয়ে থাকে। অন্যদিকে ইনডেফিনিট আর্টিকেল হলো এ অ্যান্ড অ্যান, এই দুটি হচ্ছে ইনডেফিনিট বা অনির্দিষ্ট article. You know that a মানেও একটি, অ্যান মানেও একটি, দুটোরই মিনিং সেম, দুটোই একটি বোঝানোর ক্ষেত্রে ইউজ হয়। যে কোনো সাধারণভাবে যে কোনো একটি ইউজ করার জন্য, কোনো নির্দিষ্ট একটিকে এরা ইউজ করার জন্য এ বা অ্যান ইউজ করা হয় না। এ এবং অ্যানকে অনির্দিষ্ট বা ইনডেফিনাইট আর্টিকেল বলা হয়ে থাকে। তো এখন যেটা জানতে হবে ইউজ অফ বা ইউজেস অফ আর্টিকেলস। আর্টিকেল ব্যবহারের ক্ষেত্রে দি কোথায় কোথায় বসে, আর জানবো এ অর অ্যান কোথায় বসে, সেই রুলসগুলো। মোস্ট ইম্পর্টেন্ট যেটা এ আর অ্যান দুটোই একটি বোঝাচ্ছে, এটা একটা কনফিউজিং পার্ট। কোথায় এ বসাবো, কোথায় অ্যান বসাবো। তো ছোটবেলা থেকে তোমরা আমরা সবাই শিখে এসেছি যেটা, যে ভাওয়েলের আগে অ্যান ইউজ করা হয় এবং একটি বোঝাতে কনসোনেন্টের আগে এ ইউজ হয়। তো এটা জেনারেল রুল, কিন্তু তোমাকে এইটুকু জানলে কখনোই হবে না, তোমাকে ইউনিক ট্রিক্সগুলো জানতে হবে এগুলো ব্যবহারে। আজ এই ভিডিওতে সেই ইউনিক ট্রিক্সগুলোই আজ আমি তোমাদের জানাবো। তো তোমাকে এ আর অ্যান সঠিকভাবে ব্যবহার করতে গেলে তোমাকে যেটা জানতে হবে, সাউন্ড জানতে হবে। কার sound? Vowel sound. You know that there are five vowels in English, তোমরা প্রত্যেকেই জানো। কিন্তু এই পাঁচটি ভাওয়েল প্রত্যেকেই একাধিক সাউন্ড কিন্তু ক্রিয়েট করতে পারে। তো আর্টিকেল ইউজের ক্ষেত্রে, বিশেষ করে এ অর অ্যান ইউজের ক্ষেত্রে তোমার যে সাউন্ডগুলো প্রয়োজন সেটা বেস করে হচ্ছে, মানে এক্সেপশনাল যেগুলো ব্যতিক্রমগুলো আসে সেগুলো হচ্ছে ও are you vowel base করে এসে থাকে। তো তোমাকে ও are you ভাওয়েলের ভাওয়েল সাউন্ডগুলো জানতে হবে। তোমরা জানো এ ভাওয়েলের বিভিন্ন সাউন্ড হতে পারে। কি হতে পারে? এ হতে পারে, অ সাউন্ড আসে, আ আসতে পারে, এবং অ্যা, এতগুলো সাউন্ড কিন্তু এ ভাওয়েলের আসে হয়ে থাকে। ই ভাওয়েলের কি হয়? ই ভাওয়েলের ক্ষেত্রেও এ হয়, আ হয়, ই হতে পারে ইত্যাদি। তো আই ভাওয়েলের সাউন্ড আসে I, vowel sound যেটা ই আসে, ই হতে পারে এবং এই দীর্ঘিকারও হয় এবং কখনো কখনো কি হয়, আ সাউন্ডও কিন্তু হতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, যে দুটো ও এবং ইউ. ও ভাওয়েলের ভাওয়েল সাউন্ড তোমার এ আর এন ইউজের ক্ষেত্রে যে ভাওয়েল সাউন্ড দুটো তোমার প্রয়োজন, ও ভাওয়েলের ভাওয়েল সাউন্ড আসে অ অ্যান্ড আ, are you ভাওয়েলের ভাওয়েল সাউন্ড আ। ও ভাওয়েলের এই দুটো ভাওয়েল সাউন্ড আসে are you ভাওয়েলের আসে আ। তো কোনো ওয়ার্ড যদি ভাওয়েল দিয়ে শুরু হয় তার সাউন্ডটা ভাওয়েলের মতোই আসছে কিনা, বা কোনো ওয়ার্ড যদি কনসোনেন্ট দিয়ে শুরু হচ্ছে তার সাউন্ডটা সেই কনসোনেন্টের মতোই আসছে কিনা, তোমাকে সেটা আগে আইডেন্টিফাই করে নিতে হবে। ফার্স্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট ট্রিক্সটি তুমি ইউজ করতে পারবে। যেমন দেখো ফার্স্ট এখানে ব্লাঙ্ক আউল, আউল, এখানে আউল এই ওয়ার্ডের ফার্স্ট লেটার হচ্ছে অ। ফার্স্ট লেটার কি আছে এখানে? অ। এখানে ব্লাঙ্ক আউল, এই আউল এই ওয়ার্ডের ফার্স্ট লেটার ও, এখানে ও একটি ভাওয়েল। এখন তোমাকে দেখতে হবে এর ভাওয়েল সাউন্ডটি এসেছে কিনা। ও ভাওয়েলের ভাওয়েল সাউন্ড আসবে অ অর আ। তাহলে দেখো এখানে আউল, তো এখানে ও ভাওয়েলের সাউন্ড কি এসছে? আ। তাহলে আউলের আগে আমরা কি ইউজ করব? যেহেতু ভাওয়েল সাউন্ড এখানে এসছে, অ্যান আউল। নেক্সট দেখো ব্লাঙ্ক আওয়ার, আওয়ার, এখানে ফার্স্ট লেটার দেখো এইচ, কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে আওয়ার, কিন্তু সাউন্ড এসছে হ, এইচ, এই এই কনসোনেন্টের সাউন্ড কি আসা উচিত? হ, এটা আসা উচিত, তোমরা জানো হ আসবে, কিন্তু দেখো আওয়ারে কি হ সাউন্ডটা এসছে? আসেনি। অর্থাৎ কনসোনেন্ট থাকা সত্ত্বেও কনসোনেন্ট সাউন্ড কিন্তু এখানে আসেনি। কি ফলো করতে হবে? যেহেতু কনসোনেন্ট সাউন্ড আসেনি, নেক্সট যে ভাওয়েল আছে দেখো সেই সাউন্ডটা আওয়ার, আওয়ার, এখানে ও ভাওয়েলের সাউন্ডের মধ্যে একটা আ আসে ভাওয়েল সাউন্ড, তো এইচ এখানে, এইচ এখানে সাইলেন্ট লেটার হিসাবে ইউজ হয়েছে, তো এর কোনো সাউন্ডই কিন্তু আসেনি। যেহেতু কনসোনেন্ট থাকা সত্ত্বেও কনসোনেন্ট সাউন্ড না এসে ভাওয়েল সাউন্ড, নেক্সট যে ভাওয়েল আছে তার সাউন্ড এসে গেছে, তো আওয়ারের আগে আমরা আমাদের কি ইউজ করতে হবে? An hour. Blank university, এখানে ইউ ভাওয়েলের সাউন্ড কি এসছে? You, you ভাওয়েলের সাউন্ড এসছে ইউ, কিন্তু আমরা দেখে নিয়েছি ইউ ভাওয়েলের ভাওয়েল সাউন্ড কি আসা উচিত? আ আসা, আ আসলেই ভাওয়েল সাউন্ডটা হবে, কিন্তু যেহেতু এখানে ইউ ভাওয়েলের সাউন্ড আ না হয়ে ইউ এর মতো এসে গেছে, তো ভাওয়েল থাকা সত্ত্বেও আমরা কি বসাবো ইউনিভার্সিটির আগে? A university. Next দেখো ব্লাঙ্ক আমব্রেলা, এখানে ইউ এর সাউন্ড দেখো এসছে আ, তো যেহেতু আ you ভাওয়েলের ভাওয়েল সাউন্ড, তো এখানে কি ইউজ করতে হবে? আমরা বসাবো, ইউজ করব an umbrella. Next example, blank one eyed deer. One eyed deer মানে এক চোখা হরিণ। এখানে ওয়ানের ও ভাওয়েলের সাউন্ড কি এসছে? ও ভাওয়েলের এখানে সাউন্ড এসছে দেখো ওয়া। ও ভাওয়েলের সাউন্ড এখানে ওয়া, এটা কিন্তু ভাওয়েল সাউন্ড নয়, ভাওয়েল সাউন্ড অ বা আ। যেহেতু ভাওয়েল সাউন্ড আসেনি, ও ভাওয়েল থাকা সত্ত্বেও আমরা ওয়ান আইড ডিয়ারের আগে আর্টি কোন আর্টিকেল ইউজ করব? A one eyed deer. Next example, blank M A. এটা করতে গেলে তোমাকে আরেকটা ট্রিক্স শিখতে হবে, সেই ট্রিক্সটা আমরা এবার ফলো করব। এ আর অ্যান ইউজের ক্ষেত্রে নেক্সট ভাইটাল একটা যে ট্রিক্স সেটা আমরা জানবো। তোমরা জানো ইংলিশে পাঁচটি ভাওয়েল আছে এবং বাকি টোয়েন্টি ওয়ানটি আছে কনসোনেন্ট। ওর মধ্যে দুটো সেমি ভাওয়েল আছে ডব্লিউ ওয়াই, সেটা এখানে আসছি না। ভাওয়েল আছে কটি? ভাওয়েল আছে পাঁচটি ভাওয়েল আমরা জানি, ভাওয়েল আছে পাঁচটি, আর কনসোনেন্ট কনসোনেন্ট আছে টোয়েন্টি ওয়ান। তো একটা ট্রিক্স যেটা মোস্ট ট্রিক্স, কনসোনেন্ট মানে ব্যঞ্জন বর্ণ, অর্থাৎ যে বর্ণ বা লেটারগুলো নিজে নিজে উচ্চারিত হতে পারে না। বাংলায় যেরকম তোমরা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ শিখেছো, ইংলিশে সেই ডিভিশনটাই কিন্তু ভাওয়েল এবং কনসোনেন্ট। ভাওয়েল আছে পাঁচটি, অর্থাৎ স্বরবর্ণ ভাওয়েল, যার পাঁচটি ভাওয়েল উচ্চারণ করতে অন্য কোনো লেটারের হেল্প লাগে না, নিজে নিজেই উচ্চারিত হয়, এই জন্য এদের ভাওয়েল বা স্বরবর্ণ বলা হয়। এবং কনসোনেন্ট আছে টোয়েন্টি ওয়ানটি, অর্থাৎ টোয়েন্টি ওয়ান কনসোনেন্ট, প্রত্যেকটা কনসোনেন্টই কিন্তু নিজে নিজে উচ্চারিত হতে পারে না, প্রত্যেকটি কনসোনেন্ট কোনো না কোনো এই পাঁচটি ভাওয়েলের মধ্যে কোনো না কোনো ভাওয়েলের হেল্প নিয়ে উচ্চারিত হয়। তো এই যে উচ্চারিত হয়, এই ক্ষেত্রে তোমাকে একটা আমি ট্রিক আজকে শেখাবো, ইউনিক ট্রিক, যেটা দেখো ফার্স্ট আমাদের কনসোনেন্ট কি আছে? বি। বি এই কনসোনেন্ট উচ্চারণ করার জন্য কোন ভাওয়েলের হেল্প লাগছে? B plus E equal to হচ্ছে বি, অর্থাৎ বি এই কনসোনেন্ট ই এই ভাওয়েলের হেল্প নিয়ে তবেই কিন্তু উচ্চারিত হচ্ছে। এরকম দেখবে যদি টোয়েন্টি ওয়ান প্রত্যেকটি কনসোনেন্ট এইভাবে ধরে ধরে দেখো, বেশিরভাগ কনসোনেন্টই পরে, অর্থাৎ বি প্লাস ই, বি এই ভাওয়েল পরে ই ভাওয়েলের হেল্প নিয়ে উচ্চারিত হয়েছে। কিছু কিছু কনসোনেন্ট আছে যেগুলো কিনা আগেই কোনো ভাওয়েলের হেল্প নিয়ে তারপরে উচ্চারিত হচ্ছে। এরকম একটা দেখি আমরা, দেখো এইচ এই কনসোনেন্ট যদি আমি নিই, এইচ কনসোনেন্ট কিভাবে উচ্চারিত হচ্ছে? A plus H equal to H হচ্ছে। এম, এম কনসোনেন্টও দেখো এ আগেই এ ভাওয়েলের হেল্প নিচ্ছে, তারপরে উচ্চারিত হচ্ছে এম। এন, এন এর ক্ষেত্রেও তাই দেখো, এ যোগ এন। এই যে যা যে কনসোনেন্ট গুলো আগেই ভাওয়েলের হেল্প নিয়ে তবে উচ্চারিত হচ্ছে, এরা কিন্তু তোমাকে তোমার এ আর এন ইউজের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট। কারণ তোমাকে এই যে কনসোনেন্ট গুলো যারা আগেই ভাওয়েলের হেল্প নিচ্ছে, এরা যখন কোনো ওয়ার্ডের শর্ট ফর্ম হিসাবে সিঙ্গেল লেটার হিসাবে ইউজ হবে, সেক্ষেত্রে তোমাকে এদের সাউন্ড বেস করে কিন্তু এ আর এন ইউজ করতে হবে। তো সেই ট্রিকটা কি আমরা এক্সাম্পল দেখে নেবো। এবার এক্সাম্পল দেখলেই তোমরা ব্যাপারটা আরো বেশি ক্লিয়ার হবে। যেমন ধরো examples blank B A, blank M A, blank F R C S, blank M S C, blank L L B. এই যে কয়েকটা দেখো লিখলাম, আরো এরকম আছে, শর্ট ফর্ম হিসাবে ইউজ হয়েছে। Bachelor of arts, M A full form master of arts, এরকম এরা প্রত্যেকটাই ওয়ার্ডের কোনো ওয়ার্ডের শর্ট ফর্ম হিসাবে এদের ইউজ করা হয়েছে। এরা আলাদা আলাদা লেটার হিসাবে যখন ইউজ হবে তখন তোমাকে এই ব্যাপারটা ফলো করতে হবে। অর্থাৎ এই লেটারগুলো আগে ভাওয়েলের হেল্প নিচ্ছে যারা উচ্চারণের সময়, তাদের ক্ষেত্রে কিন্তু তোমাকে কেয়ারফুলি এর ইউজটা করতে হবে। যেমন দেখো বিএ, ব্লাঙ্ক বিএ, তুমি এ না এন বসাবে, বিএ বি, এই এটা কি হেল্প নিয়েছিল আমরা আগে দেখেছি, বি প্লাস ই, অর্থাৎ পরে হেল্প নিয়ে তবে উচ্চারিত হয়েছিল। এখানে সাউন্ডটা আগে কোনো ভাওয়েল সাউন্ড আসছে না, পরে ভাওয়েল সাউন্ড আসছে, সেক্ষেত্রে আমাদের আর্টিকেল ইউজের ক্ষেত্রে এ আর এন এর ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো এখানে ভাওয়েল সাউন্ড যেখানে যেহেতু আসেনি, এ বি এ আমি বসাবো এ বি এ। পরবর্তীটা দেখো example blank M A, M A, এই এম কিভাবে উচ্চারিত হয়েছে, আগেই ভাওয়েল সাউন্ড এসছে, ভাওয়েলের হেল্প নিয়ে তবে উচ্চারিত হয়েছে, A plus M equal to M, অর্থাৎ এম যখন তুমি লেটার হিসাবে ইউজ করছো তখন কিন্তু তোমাকে ফলো করতে হবে ভাওয়েল সাউন্ড যেহেতু আগেই চলে এসছে, M A M A A সাউন্ডটা আগে এসছে, অতএব তোমাকে কি ইউজ করতে হবে, এন এম এ। নেক্সট দেখো F R C S, F, F O ঠিক একইভাবে সাউন্ড আসছে, এ যোগ এফ ইকুয়াল টু এফ হবে, তো এফ ভাওয়েল সাউন্ড এসে গেছে, অতএব N F R C S. Next same এটার মতোই হবে M N M A. Dash L L B, L এটাও দেখো A plus L equal to L হবে, অতএব এখানেও এন এল এল বি। কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট যদি দেখো, তোমাকে যদি এরকম একটা এক্সাম্পল থাকে ব্লাঙ্ক মাদার, blank mother. তো তুমি কি বসাবে? এ অ্যান এর মধ্যে কোন আর্টিকেল তুমি ইউজ করবে? মাদার। এখানে দেখো এম কোনো ওয়ার্ডের শর্ট ফর্ম হিসাবে সিঙ্গেল লেটার হিসাবে কিন্তু ইউজ হয়নি। এখানে মা, মাদারে এম উচ্চারণ করতে গিয়ে কিন্তু আগেই ভাওয়েল সাউন্ড আসছে না, যেটা কিনা এম উচ্চারণ করতে গিয়ে সিঙ্গেল লেটার হিসাবে যখন বসছে তখন আগে ভাওয়েল সাউন্ড আসছে বলে আমরা এম এর আগে অ্যান, এমএসসির আগে অ্যান ইউজ করলাম। কিন্তু এখানে মাদার দেখো মা, এম যোগ আ, আ সাউন্ডটা পরে আসছে, অর্থাৎ ভাওয়েল সাউন্ড পরে আসছে এখানে। তো এখানে কিন্তু আমি কখনোই কি বসাবো না, অ্যান বসাবো না। এখানে কি ইউজ করব, যেহেতু ভাওয়েল সাউন্ড পরবর্তীতে এসে, আগেই ভাওয়েল সাউন্ড আসেনি, মাদার কোনো ওয়ার্ডের ফার্স্ট লেটার হিসাবে বসেছে, শর্ট ফর্ম হিসাবে সিঙ্গেল লেটার হিসাবে ইউজ হয়নি, আমি এখানে ইউজ করলাম এ মাদার। তো এটাই আর একটা ট্রিক্স। তো এ আর অ্যান সম্বন্ধে এই দুটো মেন ট্রিক্স, অর্থাৎ সাউন্ড, আগেরটা দেখালাম যে সাউন্ড বেস করে তোমাকে বসাতে হবে, আবার এক্ষেত্রে দেখো শর্ট ফর্ম হিসাবে বসলে তোমাকে এই রুলসটা, এই ট্রিক্সটা মেনে যদি আয়ত্ত করে নাও, তোমরা দেখবে তোমাদের এ আর অ্যান ইউজের ক্ষেত্রে আর কোনো প্রবলেম হবে না, আশা করি প্রবলেম হবে না। এবার তোমরা এই টাইপের আরো যত প্র্যাকটিস করবে তোমাদের ব্যাপারটা আরো বেশি ক্লিয়ার হবে। তো এ আর অ্যান এর ব্যবহার আজকে এই অবধি। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। নেক্সট ভিডিওতে সেকেন্ড পার্ট, আর্টিকেলের সেকেন্ড পার্টে আমি কি তোমাদের ডিসকাস করব, আমরা দেখব ডেফিনাইট আর্টিকেল the সম্বন্ধে, দ কোথায় কোথায় ইউজ হয় নেক্সট পার্টে আমরা দেখছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানটি সিলেক্ট করে রাখবে, যাতে আমার সমস্ত ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো thanks for watching. প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।